সকলকে ভালোবাসা দিয়ে আজকে চলে এসেছি বন্ধুরা। সবাই কেমন আছো বলো? আমি সব সময় আশা রাখি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর দেখো বন্ধুরা, আজকে আমি যা রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে নিমপাতা, সজনা ডাঁটা, আলু সব দিয়ে একটা রান্না করব। আর দেখো আমি খুব সহজে রান্না করব। আর এখন তো গরম পড়ছে, মানে অল্প অল্প গরম এসে গেছে, আর কোথাও কোথাও অনেকটাই গরম পড়ে গেছে। তা এই সময় যদি এই সজনা ডাঁটা নিম পাতা দিয়ে এই রেসিপিটা খাওয়া হয় তাহলে কিন্তু খুব শরীরের পক্ষে উপকার, খুব ভালো হবে। আর নিম পাতা ভীষণ উপকারী জিনিস, কারণ নিম পাতা অ্যান্টিসেপটিক জিনিস। আর তার জন্য আগে আমি মশলাটা ঠিক করে নিই বন্ধুরা। তোমরা দেখো আমি কী কী মশলা নিচ্ছি, এই মশলাগুলো ঠিক করে নিই। তা দেখো, তার জন্য প্রথমে মশলাটা আমি নিয়ে নিচ্ছি, সর্ষে নিয়ে নিচ্ছি, কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। আমি সবটাই এতটা পরিমাণ নিয়েছি। নিয়ে নিচ্ছি এই যে জিরে, আর এই যে দুটো লঙ্কা। এবার আমি এটা একবার ঘুরিয়ে নেব, মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিই বন্ধুরা, তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখো আমার বাটা হয়ে গেছে মশলাটা। এরপর এই দেখো সজনা ডাঁটা, সজনা ডাঁটা এবার কেটে নিই। হ্যাঁ, একটু এই ডগের কাজগুলো একটু সামান্য শুকনো শুকনো হয়ে গেছে, কারণ বাজার থেকে তো আগের দিন আনা হয়েছে আর আজকে রান্না করব, তাই একটু শুকনো শুকনো হয়ে গেছে, অসুবিধা নেই, ওখানটা কেটে বাদ দিয়ে দেবো। আর এই যে সজনা ডাঁটা এবার কেটে নিই। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো সবসময় বন্ধুরা। তো আমি এই যে সজনা ডাঁটা নিয়ে নিয়েছি, এবার সজনা ডাঁটাগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে কাটছি বন্ধুরা, তোমরা বটির সাহায্যেও কাটতে পারো, যার যাতে সুবিধা হবে তাতেই কেটে নেবে। এভাবে ঠিক খোসাটা বাদ দেব। এই দেখো খোসাটা উঠে চলে এলো। আবার খোসাটা নিচ্ছি। এই দেখো এখন তো কচি, যার জন্য অল্প অল্প খোসা একটু শক্ত হয়েছে, তাই সেইটুকু শক্ত অংশটাই বাদ দিয়ে দিচ্ছি। আলু নিয়ে নিচ্ছি, আর আলু কাটবো, তাই জন্য গোটা তিন চার আলু নিয়ে নিচ্ছি। এই আলুগুলো নিয়ে নিলাম, এবার এগুলো কেটে নিই, একটা একটা করে নিয়ে কেটে নেব। তা আমি একটা টিলার নিয়ে নিয়েছি, নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
আর এর সাহায্যে খোসা ছাড়ালে আমার বেশ সুবিধা হয়, যার জন্য আমি সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিই। একটা ছাড়িয়ে নিলাম বন্ধুরা, এক এক করে আমি সমস্ত আলুর খোসা ছাড়িয়ে নিলাম। দেখো এবারে আমি এগুলো কেটে নিই আমার সাইজ অনুযায়ী, যেভাবে আমি বানাবো তরকারিটা। দেখো প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখো ঠিক এইভাবে আমি কেটে নিলাম। এই দেখো এভাবে আলুগুলো আমার সব কাটা হয়ে গেল বন্ধুরা। দেখো এবারে আমি একটা জায়গা নিয়ে এগুলো তুলে রাখি। বন্ধুরা দেখো আমি গ্যাসের বার্নার জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিয়েছি। আমি তেল দিয়েছি রিফাইন তেল, এটা সর্ষের তেলে করলেও খুব ভালো হবে। আমার হাতের কাছে এইটা আছে তাই দিলাম। তা দিয়ে এবার বড়িটা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা হ্যাঁ, তোমরা সবাই কিন্তু পুরোটা দেখবে, কেউ স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ দেখো। বড়িটা আমি লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে জায়গায় তুলে নিচ্ছি। তা দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার কড়াইয়ে যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ব্যাস এবার সুন্দর সেন্ট উঠেছে। আমি যে আলু ডাঁটা সব কেটে রেখেছি সেগুলো একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এবার বন্ধুরা দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আলুগুলো গা দিয়ে ছেড়ে দিলাম যাতে তেল ছিটকে না আসে। দিয়ে এবার ভালো করে আলুটা ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আমি লবণ দিচ্ছি না, কারণ এখন যদি লবণ দিই তাহলে আবার অনেকটা জল কাটবে, তখন ভাজা হতে দেরি হবে। তাই লবণটা আমি পরে দেব, তোমরা দেখো কখন দেব। তা আলুগুলো দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভাজলে কালারটা বেশ ভালো লাগে, তাই এখন হলুদ দিয়ে দিলাম। এরপর বন্ধুরা দেখো এই ভাজতে ভাজতে আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কয়েকবার এটা ভেজে নিলে বেশ নরম হবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। তা দেখো ওই জন্য ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে মাঝে মাঝে এটা আমি খুলবো আর দেখবো। তা দেখো আমার কয়েকবার ঢাকা চাপা দিয়ে ভাজার পর কিন্তু হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তা দেখো বন্ধুরা, তোমরা না সবটা দেখো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, আমার রেসিপি, তোমরা আমার পরিবারের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেও। এবার দিয়ে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি যে মশলাটা করে রেখেছি সেটাও একদম রেডি। আর এরপর আমি বন্ধুরা দেখো দিয়ে দেব যে সজনা ডাঁটাটা কেটে রেখেছি, ধুয়ে রেখেছি সেটা। আর আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় সিক্সটি পারসেন্ট হয়েই গেছে। আর ডাঁটাগুলো এখন খুব শক্ত না, তাই ডাঁটাও সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, ওই জন্য এই সময় ডাঁটা দিলাম। আর আগে আমি ডাঁটা ভাজি না, কারণ আমার মনে হয় আগে ডাঁটাটা ভেজে রাখলে খুব একটা ভালো সেন্ট থাকে না, তাই এখন আমি ডাঁটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি মশলা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ অল্প জল দিলে ভালো করে মশলাটা কষানো যাবে। দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য অল্প চিনি, কারণ এটা একটু বেশ মিষ্টি, নুন, ঝাল সবটা সমান হলে ভালো লাগবে। আর আমি আলাদা করে আর লঙ্কা দিচ্ছি না, কারণ আমি কাঁচা পাকা লঙ্কাটা মশলার সঙ্গে বেটে রেখেছিলাম। তা দেখো তরকারিটা খুব সুন্দর কষানো চলছে। আর বন্ধুরা এত সুন্দর সেন্ট উঠেছে না, কি বলবো, একদম সজনা ডাঁটার খুব সুন্দর সেন্ট উঠেছে, ভালো লাগছে বেশ। আর খুব বেশি খরাবো না। এবারে দেখো আমি এই জলটা গরম করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি গরম জল। প্রথম অল্প দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো যতটা জল লাগবে দিয়ে নেব। তো দেখো আরও খানিকটা জল দিয়ে দিলাম, সবটাই গরম জল। আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। তোমরা তো অনেকেই অনেক রকম করেই সজনা ডাঁটার এরকম রেসিপি বানাও, তবে আমার প্রসেসে আমি যেভাবে নিমপাতা দিয়ে রান্না করব সেটা দেখো, তাহলেই তোমাদের ভালো লাগবে আর বুঝতে পারবে। তা দেখো একটা ঢাকা দিয়েছিলাম, আর ঢাকাটা এখন খুলে নিলাম, নিয়ে মোটামুটি আলু সজনা ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটা আর ঢেলে রাখলাম না, অন্য একটা পাত্র বসিয়ে আমি এবার নিম পাতাটা ভেজে নিচ্ছি। আর নিম পাতাটা দেখো ভাজার সময় আমি এখন তেল দিইনি, প্রথম নেড়ে নিলাম, এখন তেল দিয়ে দিচ্ছি। এতে খুব তাড়াতাড়ি নিম পাতা ভাজা হয়ে যায় আর টেস্টও ভালো হয়, আর তেলটাও কম লাগে, কারণ বেশি তেল খেলে আমাদের শরীরের ক্ষতি। তা দেখো নিম পাতাও আমার ভাজা হয়ে গেল। তো অনেকটা নিম পাতা আছে, তাই একটু অল্প তুলে রাখলাম। আর বাকিটা কড়াই যেটা আছে, এবার এই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক হাতা ওই তরকারি দিয়ে মিশিয়ে নিলাম নিম পাতা। এরপর দেখো কড়াইয়ে যে তরকারিটা আছে তার মধ্যে দিয়ে দিলাম পুরো নিম পাতা দেওয়া এই তরকারিটা। ব্যাস একসাথে মিক্সড হয়ে গেল। আর এত সুন্দর সেন্ট উঠেছে এখনও, নিম পাতার সেন্ট, সজনা ডাঁটার সেন্ট, বড়ি, আলু, খুব সুন্দর লাগছে। গরমের দিনে এরকম একটা যদি রেসিপি থাকে না, একদম মানে কি বলবো, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো মনে হয় অন্য কিছু আর লাগবে না। তাও সব বেশি যদি নিম পাতা দেওয়া হয় খুব তেতো হয়ে যায়, তাই তোমরা দেখলে আমি পরিমাণটা কতটা দিলাম। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, আমার নিমঝোল তৈরি। তোমরা এইভাবে নিশ্চয়ই বানাবে এবং দেখবে কতটা সুন্দর হবে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।